বেসামরিক তথ্যের পাবলিক অথরিটি সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে ৪০৯ জন ব্যক্তির আবাসিক ঠিকানা বাতিল করা হয়েছে, মানে নিবন্ধিত ঠিকানা সরিয়ে ফেলা হয়েছে। এই সিদ্ধান্তটি হয়তো তার সম্পত্তি বাতিল করার কারণে বা সেই সম্পত্তি ভেঙে ফেলার কারণে বা আরও নানান কারণে হতে পারে। সিভিল ইনফরমেশন ডিপার্টমেন্ট ক্ষতিগ্রস্তদের তাদের নাম অফিসিয়াল গেজেটে প্রকাশিত হওয়ার ৩০ দিনের মধ্যে একটি নতুন ঠিকানা নিবন্ধন করার জন্য সদর দপ্তরে যাওয়ার জন্য অনুরোধ করেছে। যদি তাদের কাছে প্রয়োজনীয় সহায়ক নথি রয়েছে, তারা তা দেখাতে পারে, তাহলে অবশ্যই তাদেরকে ঠিকানা পরিবর্তনের সুযোগ দেওয়া হবে। এখানে বলা হয়েছে, যদি আইন মেনে চলতে ব্যর্থ হয়, আইনের ধারা ৩৩-এর অধীনে জরিমানা ১৯৮২-র ৩২ জন প্রতি ১০০ দিনের জরিমানা অন্তর্ভুক্ত রয়েছে। গুরুত্বপূর্ণ ব্যাপার যেটি কুয়েতের সরকার ঘোষণা দিয়েছে, কুয়েতে অবস্থানরত প্রবাসী এবং নাগরিকদের ঠিকানা যাচাই করা হবে। স্ব স্ব স্থানে আপনার ঠিকানা ঠিক রয়েছে কিনা, আপনার যে আকামাতে অ্যাড্রেস রয়েছে আপনি সেই অ্যাড্রেস অনুযায়ী বাসায় অবস্থান করছেন কিনা, মানে আপনি সেখানে থাকেন কিনা, এটি যাচাই করা হচ্ছে, যাচাই করা হবে পর্যায়ক্রমে সারা কুয়েতে। কেন এই সিদ্ধান্তটি নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যাখ্যা করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করেছে, যখন বিশেষ প্রয়োজনে বাসা বাড়িতে নিরাপত্তা কর্মীরা যায়, তখন সেখানে গিয়ে দেখতে পান যে ব্যক্তিকে তারা খুঁজছেন তিনি সেই বাসায় বা সেই ভবন বা সেই এলাকায় থাকেন না। এটা ভীষণ গুরুত্বপূর্ণ। হতে পারে নাগরিক, হতে পারে প্রবাসী। সরকার চায় না এই ধরনের ঘটনা বারবার বারবার ঘটুক, আর যে কারণে নতুন এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। কবে কখন এটি শুরু হবে তা ক্লিয়ার না করলেও এটি নিয়ে কাজ করছে একটি কমিটি গঠন করে দেওয়া হয়েছে। নতুন করে যে ৪০৯ জন লোকের ঠিকানা বাতিল করে দেওয়া হয়েছে, এটা আপনি কিভাবে বুঝতে পারবেন? আপনি সাহিল অ্যাপ্লিকেশন ভিজিট করলে সেখানে রেড সিগন্যাল দেখাবে যদি আপনার ঠিকানা পরিবর্তন করা দরকার হয়, আর যদি আপনার ঠিকানা ঠিক থাকে সেক্ষেত্রে গ্রিন সিগন্যাল দেখাবে। আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন আপনি ভিডিওতে দেখিয়ে দেন না কেন। কুয়েতের গভর্নমেন্টের বেশ কিছু পলিসি রয়েছে, এগুলো দেখাতে গেলে চ্যানেলের সমস্যা দেখা দেয়, পেজের সমস্যা দেখা দেয়, যে কারণে আপনারা কোনো ফটোকপি দোকান ভিজিট করতে পারেন বা মোবাইলের অ্যাপ্লিকেশনের প্রোগ্রামগুলো অনেক ভালো বুঝে এ ধরনের প্রবাসীর সহযোগিতা নিতে পারেন। যেহেতু আমাদের অনেক প্রবাসী ভাই সাহিল অ্যাপ্লিকেশনের সিস্টেমটি বোঝেন না, যার কারণ হচ্ছে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ। আপনি যখন একটি ফটোকপির দোকান বা মোবাইল অ্যাপ্লিকেশনের অনেক ভালো অপশনগুলো বুঝে তার সাথে যোগাযোগ করবেন, তখন আপনি ক্লিয়ার হয়ে যাবেন। পাশাপাশি আপনি যদি 20 নাম্বার আর্টিকেল খাদেম ভিসাধারী হয়ে থাকেন, আপনার কফিলের সাথে, আপনি যদি কোম্পানির লোক হয়ে থাকেন, কোম্পানির ঊর্ধ্বতন লোকজনের সাথে, যেটি ব্যারাকে থাকা কোম্পানির অফিস যদি থাকে ভালো, যদি হারেজের সাথে এই দায়িত্বগুলো থাকে সেটাও শেয়ার করতে পারেন। আপনি যে সাইটে কাজ করেন সুপারভাইজার, ম্যানেজার, এতে করে আপনার সমস্যাটির সমাধান আপনি বুঝতে পারবেন। ইনফরমেশনগুলো ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, তাই সকলের সাথে শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। আমরা এ ধরনের ইনফরমেশন আপনাদেরকে প্রতিনিয়তই দিয়ে যাচ্ছি।